আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, যাদের আর্জেন্ট ভালোবাসার মানুষ বাধ্য করার প্রয়োজন, অতি শীঘ্রই বিয়ে করবেন। হয়তো এটা হতে পারে আপনি বিদেশে যাবেন এবং তাকে অতি দ্রুত বিয়ে করতে হবে, অথবা এরকম হতে পারে আপনার বিয়ে ঠিক হয়ে যাচ্ছে অন্যত্র, পরিবার অন্যত্র বিয়ে দেওয়ার জন্য অনেক উঠে পড়ে বসছে। এটাই দায়িত্ব, কারণ ফ্যামিলির আপনি যদি একদম সাবালেগা হয়ে যান তাহলে আপনার বিয়ে দেওয়ার দায়িত্বটা ফ্যামিলির উপর কর্তব্য, ঠিক আছে? ফ্যামিলি তার দায়িত্ব পালন করতে চাইতেছে, কিন্তু আপনি আরেকজনকে ভালোবাসেন, এখন আপনি চাইতেছেন আর্জেন্ট কোনো কিছুর মাধ্যমে তার সাথে বিয়ে হওয়া। এমনিতেই যে ভালোবাসার আমলগুলো রয়েছে, তদবিরগুলো রয়েছে, সবগুলাই 21 দিনের ভিতরে যদি বিয়ের উদ্দেশ্য হয় তাহলে করতে পারেন। আর লং টাইম যে আপনি 3 বছর পরে বিয়ে করবেন, এখনো লেখাপড়া বাকি, লেখাপড়া করবেন বা প্রতিষ্ঠিত হতে এখনো দেরি আছে, এর ভিতরে শুধু সম্পর্ক চালিয়ে যাবেন, ওইরকম কোনো ধরনের অনুমতি নেই, ঠিক আছে? কারণ আপনি যতদিন কথা বলবেন, বছরখানেক কথা বলবেন, এগুলো হবে কবিরা গুনাহ। আর ইসলামিক আমল দিয়ে আপনি কবিরা গুনাহ স্টার্ট করবেন, এগুলো হবে চরম পর্যায়ের জালিম হবো আমি যদি আপনাকে এরকম অনুমতি দেই আর এরকম আপনি করেন, তাহলে আপনিও পাপিষ্ঠ, আমিও পাপিষ্ঠ। লা তাজিরু ওয়াজিরাতান উইজরা উখরা, একজনের বোঝা আরেকজন গ্রহণ করবে না। আপনি যেটা করবেন সেটা আপনি পাবেন, আর আমি যে শিখিয়ে দিছি সেটার জন্য এক ভাগ আমিও পাবো, ঠিক আছে? তো এরকম কোনো কিছু নয়। সর্বোচ্চ সময় হচ্ছে 21 দিন পর্যন্ত। যদি আপনি বুঝেন যে জি আমি 21 দিনের ভিতরে বিয়ে করবো, যদি সে বাধ্য হয়, তার পরিবার বাধ্য হয়, আমি 21 দিনের ভিতরে বিয়ে করতে প্রস্তুত, আপনি পুরুষ হন অথবা মহিলা হন, তাহলে ইনশাল্লাহ আপনি আমল করতে পারেন। এই আমল নয়, যে কোনো আমল, অর্থাৎ ভালোবাসা মানুষ পাওয়ার জন্য যে আমলগুলো রয়েছে এগুলো করতে পারেন। বিশেষ করে আমলগুলা 21 দিনের পরে যদি আপনার এটা উদ্দেশ্য হয় যে আপনি 1 বছর পরে, তাহলে এরকম কোনো অনুমতি নেই, ঠিক আছে? তো যাই হোক, আজকের আমলটি হচ্ছে আর্জেন্ট যাদের প্রয়োজন, অর্থাৎ এই আমলটি অতি দ্রুত কাজ করবে, ঠিক আছে? এটা কোরআনি একটি নকশা, অবশ্যই জায়েজ পন্থায় আপনি করতে হবে। অবৈধ পন্থায় যদি নাজায়েজ কোনো কাজে যদি আপনি ব্যবহার করেন তাহলে চরম পর্যায়ে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। কারণ আপনাকে বুঝতে হবে আল্লাহ তাআলার কালাম দুনিয়াতে আসছে, আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন শরীফ দিয়েছেন কিসের জন্য? আমাদের নিয়ম নীতি সব কিছু আদেশ নিষেধ আল্লাহ তাআলা মেনে চলার জন্য। তো যেটা আল্লাহ তাআলা নিষেধ করেছেন সেটার উপর যদি আপনি এটা আমল করেন, অর্থাৎ খারাপ থেকে বেঁচে থাকার জন্য আল্লাহ তাআলা কোরআন শরীফ দিয়েছেন, এটা থেকে আপনি যদি খারাপই করার জন্য কোরআন শরীফের আশ্রয় নেন তাহলে তো আপনি হবেন মীর জাফর, আপনার মতো বেয়াদব আর কে হতে পারে। তো এরকম কোনো কিছু করা যাবে না। অবশ্যই সৎ উদ্দেশ্য নিয়ে আপনি যদি আমল করেন তাহলে ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন। যেটা করতে হবে সেটা হচ্ছে স্ক্রিনের মধ্যে পরিষ্কারভাবে একটি নকশা দেখতে পারবেন, একদম ছোটখাটো নকশা। এই নকশাটা আপনারা নিজেরা লিখবেন, অবশ্যই পারবেন নিজেরা লিখতে। এটা কোনো লম্বা চড়া কোনো নকশা নয়, শর্টকাট একটি নকশা, এটা অবশ্যই আপনারা লিখতে পারবেন। ওই নকশাটা আপনারা লেখার পর ওইটা মাগরিবের নামাজের পরে এশার নামাজের আগে, এই যে মধ্যবর্তী যে সময় রয়েছে ওই মধ্যবর্তী সময়ের মধ্যে আপনি আপনার সাথে রাখবেন। আর যদি সম্ভব হয় যাকে বাধ্য করবেন তার ঘরে রেখে দিবেন, কোনো স্থানে আপনি লুকিয়ে রাখবেন, এতে করেই হবে। এখন যদি সে দূরে হয় আর তার বাড়িতে যাওয়া আপনার পক্ষে সম্ভব না হয়, তাহলে তো আর এটা আপনি পারতেছেন না, ওইটা আপনার সাথে রাখবেন, ঠিক আছে। একই নকশার প্রসেস হচ্ছে দুইটা। যাকে আপনি বাধ্য করবেন তার ঘরে যাওয়া, যদি যেমন স্ত্রীর জন্য করবেন, স্বামীর জন্য করবেন, তাহলে তার ঘরে আপনার যাওয়া কোনো ব্যাপারই না, আপনি এটা পারবেন, ঘরের কোনো স্থানে আপনি লুকিয়ে রাখবেন, এতে করে সে আপনার বাধ্য হবে। যদি এরকম হয় যে যাকে আপনি বিয়ে করতে চাইতেছেন সে রাজি না, আগে রাজি ছিল এখন রাজি নয়, তাহলে আপনি তার কাছে নিয়ে এটা রাখা সম্ভব না, তাহলে আপনি আপনার সাথে রাখবেন, ইনশাআল্লাহ অতি দ্রুত সে বাধ্য হবে। তবে অবশ্যই আপনাকে বুঝতে হবে তকদির, তকদিরের উপরে কখনো তদবির উঠবে না। ওই যে 100% গ্যারান্টি, ওইরকম গ্যারান্টি বলার পর মাথার টেম্পারেচার এমনিতেই বেড়ে যায়, কারণ গ্যারান্টি দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। গ্যারান্টি দুনিয়ার কোনো মানুষ দিতেও পারবে না, কেউ বিশ্বাসও করতে পারবে না। আপনি যদি গ্যারান্টি বিশ্বাস করেন, কোনো কবিরাজ আপনাকে গ্যারান্টি দেয় আর আপনি বিশ্বাস করেন, তাহলে আপনি আরো বড় বন্ড, ঠিক আছে, সবচেয়ে বড় বন্ড আপনি, কারণ আপনার আল্লাহর প্রতি বিশ্বাস নেই। যদি বিশ্বাস থাকতো তাহলে কবিরাজের গ্যারান্টি আপনি বিশ্বাস করতেন না, কারণ আল্লাহ তাআলা যদি না চান, এই যে আমি আপনার তদবির বললাম, এটা অবশ্যই দ্রুত কাজ করে, সেটা কিতাবেই লেখা আছে, কিন্তু যদি আপনার তকদিরে না থাকে সারা জীবন আপনি আমল করলেও আপনার কাজ হবে না। তার মানে এটা নয় যে এগুলা ক্ষেত্রে কাজ হয় না। এই যে এটা দিছি অনেকে উপকার পাবে, তাই বলে যে সবাই উপকার পেয়ে যাবে এরকম না। সবাই যদি উপকার পেয়ে যেত তাহলে তকদিরের কোনো প্রয়োজন পড়তো না, ঠিক আছে। আর ইসলামে অবশ্যই আপনারা জানেন তকদিরের উপর ভালো মন্দ যা কিছু হয় তকদিরের উপর আল্লাহর পক্ষ থেকে হয়, এটার উপর আপনি ঈমান আনতে হবে। যদি ঈমান না আনেন তাহলে আপনি মুসলমানই না, ঠিক আছে। তো তদবিরে যদি সবকিছু পরিবর্তন হয়ে যায় তাহলে তো তকদির খামোখার কোনো কিছু প্রয়োজন নেই। তো ইসলাম আবেগ দিয়ে চলে না, ইসলাম বিবেক দিয়ে চলে, ঠিক আছে, সবকিছু বুঝতে হবে। তো এখন কি করবেন? এখন বলতে পারেন তাহলে তকদিরে থাকলে তো এমনিতেই পাবো না, তকদিরে থাকলে এমনিতেই পাবে, আপনার রিজিকও তো তকদিরে লেখা, তাহলে ওভার ডিউটি কেন করেন? সবকিছু বুঝতে হবে, ঠিক আছে। হয়তো হতে পারে আপনি এটা যে চেষ্টা করছেন, চেষ্টার কারণে এটা পেয়ে গেছেন, অথবা এটার দ্বারা আপনি কোনো উপকার লাভ করবেন না, যাকে আপনি চাইতেছেন তাকে আপনি পাবেন ঠিকই, কি তার দ্বারা আপনি সন্তুষ্টি হবেন না, যেরকম আপনি চাইতেছেন যে সুখী হবেন এরকম হবেন না। সেজন্য আল্লাহ তাআলা আপনার উপর অনুগ্রহ করে এটা নাও করাতে পারেন, এটাও তো হতে পারে। সেজন্য আল্লাহ তাআলার উপর ভরসা রাখবেন, আল্লাহর পক্ষ থেকে যে সিদ্ধান্ত আসবে সেটাই হবে অত্যন্ত ভালো সিদ্ধান্ত, ঠিক আছে। তো যাই হোক, এই নকশাটা আপনারা যেটা স্ক্রিনে দেখবেন ওইটা খুব সুন্দর করে আপনারা লিখবেন, সুন্দর করে লেখা লাগবে না, শুধু নকশাটা লিখলেই হবে। তারপরে এখানে আপনার নাম নকশার অপর সাইডে দিবেন, আপনার নাম, আপনার মায়ের নাম, যাকে আপনি বাধ্য করবেন তার নাম, তার মায়ের নাম, এরকম দিয়ে যদি আপনি এই নকশাটা আপনার সম্ভব হয় তার করে রাখবেন, আর সম্ভব না হলে আপনি আপনার সাথে রাখবেন। মাগরিব এবং এশার মধ্যবর্তী সময় আপনি আপনার সাথে দিবেন, তাবিজে ভরে আপনার হাতে, গলায় বা কোমরে ব্যবহার করবেন। ইনশাআল্লাহ 21 দিনের ভিতরে আপনারা চূড়ান্ত পরিমাণে ভালো একটা রেজাল্ট পাবেন। যদি আপনাদের দৃঢ় বিশ্বাস থাকে, আল্লাহ তাআলার উপর ভরসা থাকে, তাহলে আপনারা এই আমল করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন, ঠিক আছে। তো যাই হোক, সার সংক্ষেপ যে কথা, অবশ্যই স্ক্রিনের মধ্যে পরিষ্কারভাবে আপনারা একটি নকশা দেখতে পারবেন। ওই নকশাটা যদি আপনারা যে কোনো টাইমে লিখতে পারবেন অজুর সহিত, অজুর ছাড়া লিখলে হবে না, অজুর সহিত আপনারা যে কোনো টাইমে লিখবেন। আর মাগরিব এবং এশার মধ্যবর্তী সময় আপনি আপনার সাথে রাখবেন। আর যদি সম্ভব হয় যাকে আপনি বাধ্য করবেন তার ঘরে নিয়ে আপনি এটা রেখে দিবেন। যদি এটা সম্ভব না হয় তাহলে আপনি আপনার সাথে রাখবেন মাগরিব এবং এশার মধ্যবর্তী সময়ে। এতে করে এই কাজ হয়ে যাবে। নকশার অপর সাইডে দিবেন আপনি আপনার নাম দিবেন, আপনার মায়ের নাম দিবেন, যাকে বাধ্য করবেন তার নাম দিবেন, তার মায়ের নাম দিবেন, শেষ। আপনার আর কোনো কিছু করতে হবে না।
তারপরে এটা আপনি তাবিজে পরে আপনার হাতে, গলায় বা কোমরে ব্যবহার করবেন। ইনশাআল্লাহ 21 দিন পর্যন্ত আপনি অপেক্ষা করবেন, এর ভিতরে আপনি অত্যন্ত ভালো পরিমাণের একটা রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ, যদি এটা আপনার তকদিরে থাকে, ঠিক আছে? তকদিরের উপরে কখনো কোনো কবিরাজও উঠবে না, কোনো তদবিরও উঠবে না। এটা আপনি মানেন বা না মানেন, এটাই চিরন্তন সত্য কথা, ঠিক আছে? তো আপনার যদি তকদিরে থাকে ইনশাআল্লাহ অবশ্যই পাবেন। উসিলা হিসাবে চেষ্টা করে দেখতে পারেন, চেষ্টা করতে তো আর আপনার টাকা খরচ হচ্ছে না, হতে পারে এই উসিলার দ্বারা আপনি পেয়ে যাবেন। ভালো করে আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রেখে আমল করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত কামিয়াবি অর্জন করবেন। যাক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।